একটা ছোট প্রশ্ন, কি মনে করেন আপনি, আপনার ভেতরে এমন কি শক্তি আছে যা আপনার জীবন বদলে দিতে পারে, যে শক্তি আপনার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে নিতে পারে, আপনার যে কোনো বাধা জয় করতে সাহায্য করবে? ভাবুন তো, যদি আপনি জানতেন যে সে শক্তি আপনার মধ্যেই রয়েছে, আপনি কি আর থামতেন? নিশ্চয়ই না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমন কিছু কথা যা হয়তো আপনি এখনও জানেন না, কিন্তু সেটা শুধু আপনার ভিতরেই লুকানো রয়েছে। সে শক্তি, সেই সম্ভাবনা যা একমাত্র আপনি জাগিয়ে তুলতে পারেন। অনেকেই জীবনকে কেবল অচিন্তনীয় চ্যালেঞ্জ হিসাবে দেখে, কিন্তু আমি আপনাদের বলছি, আপনার ভেতরে এমন এক অদ্ভুত শক্তি রয়েছে যা আপনাকে সাহসী, দৃঢ় এবং সাফল্যমুখী করে তুলতে পারে। আর সেই শক্তি কেবল আপনার ভেতরে আছে, আপনাকে তা শুধু খুঁজে বের করতে হবে, সে শক্তি জাগিয়ে তুলতে হবে। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা নিজেদের মধ্যে থাকা শক্তিকে চিহ্নিত করব এবং আমাদের লক্ষ্য পূরণের পথে এগিয়ে যাব। যদি আপনি প্রস্তুত থাকেন তবে চলুন শুরু করি। আপনার মধ্যে কি অদৃশ্য শক্তি আছে? বিশ্বাস করুন, আপনার মধ্যে এমন কিছু আছে যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। কিন্তু সেটা খুঁজে পাওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে নিজের উপর বিশ্বাস রাখা। আপনি যদি নিজেকে বিশ্বাস করতে পারেন, তাহলে পৃথিবীকে একদম আপনার ইচ্ছে মতো বদলে ফেলার শক্তি আপনার হাতে। আপনার মধ্যে থাকা শক্তি শুধু শক্তিশালী নয়, এটি আপনার জীবনের গতি, দিশা এবং প্রতিটি পদক্ষেপে নির্দেশিত করবে। আপনি যদি ভাবেন এটা আমার পক্ষে সম্ভব নয়, তবে একবার ভাবুন, যারা সাফল্য পেয়েছে তারা কি আপনার থেকে ভিন্ন ছিল? তারা কিছু বিশেষ ছিল না, তারা আপনার মতোই সাধারণ মানুষ ছিল। পার্থক্যটা ছিল তাদের মধ্যে ছিল একটা অদম্য ইচ্ছাশক্তি, একটি দৃঢ় বিশ্বাস। তারা জানতো তাদের ভেতরে একটি শক্তি আছে যা তাদের বাধাগুলো অতিক্রম করাতে সাহায্য করবে। আর সেই শক্তি আপনি যেমন খুঁজে পাবেন, তেমনই আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর পন্থাও খুঁজে পাবেন। একটা প্রশ্ন হলো, আপনি কিভাবে আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবেন? প্রথমে লক্ষ্য স্থির করুন। যদি আপনি জান জানেন আপনি কোথায় যাচ্ছেন, তবে পথ খুঁজে পাওয়া অনেক সহজ হবে। দ্বিতীয়ত, নিজের আত্মবিশ্বাসকে শক্তিশালী করুন। নিজের প্রতি বিশ্বাস রাখুন, যত কঠিনই হোক না কেন আপনি পারবেন। তৃতীয়ত, পরিস্থিতি যাই হোক না কেন আপনি কখনোই হাল ছাড়বেন না, চলতে থাকুন, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান।
আজকের ভিডিওটি যদি আপনার মনে একটু অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলেই অবশ্যই আমাদের অনুসরণ করুন, আমাদের সাথে থাকুন। আমরা প্রতিদিন আপনার জন্য এমন শক্তিশালী এবং অনুপ্রেরণামূলক কন্টেন্ট নিয়ে আসব যা আপনাদের স্বপ্ন পূরণে সহায়ক হবে। আপনি একা নন, আপনি আমাদের সাথে আছেন আর আমরা আছি আপনার সঙ্গেই। এই চ্যানেল আপনাকে প্রতিটি পদক্ষেপে সাহায্য করবে যাতে আপনি আপনার লক্ষ্য পূরণে সফল হন। আজ থেকেই আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং একসাথে আমাদের যাত্রায় সঙ্গী হন। তবে বন্ধুরা, মনে রাখবেন, সাফল্য আপনার হাতে, আপনার শক্তি আপনার মধ্যে। আপনি যদি এখনই এই মুহূর্তে সিদ্ধান্ত নেন যে আপনি আপনার স্বপ্নের পেছনে ছুটছেন, তবে তা নিশ্চিত রাখুন, আপনি জয়ী হবেন ইনশাআল্লাহ।